দেবাদিদেব মহাদেবের অষ্টোত্তর শতনামাবলী। ওং শিবায় নমঃ, ওং মহেশ্বরায় নমঃ, ওং শম্ভবে নমঃ, ওং পিনাকিনে নমঃ, ওং শশীশেখরায় নমঃ, ওং বামদেবায় নমঃ, ওং বিরূপাক্ষায় নমঃ, ওং কপর্দিনে নমঃ, ওং নীললোহিতায় নমঃ, ওং শঙ্করায় নমঃ, ওং শূলপাণয়ে নমঃ, ওং খটাঙ্গিনে নমঃ, ওং বিষ্ণুবল্লভায় নমঃ, ওং শিপিবিষ্টায় নমঃ, ওং অম্বিকানাথায় নমঃ, ওং শ্রীকণ্ঠায় নমঃ, ওং ভক্তবৎসলায় নমঃ, ওং ভবায় নমঃ, ওং সর্বায় নমঃ, ওং ত্রিলোকেশায় নমঃ, ওং শিতিকণ্ঠায় নমঃ, ওং শিবপ্রিয়ায় নমঃ, ওং উগ্রায় নমঃ, ওং কপালিনে নমঃ, ওং কামারয়ে নমঃ, ওং অন্ধকাসুর সুদনায় নমঃ, ওং গঙ্গাধারায় নমঃ, ওং লটা ললাটাক্ষায় নমঃ, ওং কালকালায় নমঃ, ওং কৃপানিধয়ে নমঃ, ওং ভীমায় নমঃ, ওং পরশুহস্তায় নমঃ, ওং মৃগপানয়ে নমঃ, ওং জটাধরায় নমঃ, ওং কৈলাসবাসিনে নমঃ, ওং কবচিনে নমঃ, ওং কঠোরায় নমঃ, ওং ত্রিপুরান্তকায় নমঃ, ওং বৃষাতকায় নমঃ, ওং বৃষভারূঢ়ায় নমঃ, ওং ভস্মধূলিত বিগ্রহায় নমঃ, ওং শ্যামপ্রিয়ায় নমঃ, ওং স্মরময়ায় নমঃ, ওং ত্রয়ীমূর্তয়ে নমঃ, ওং অনশ্বীশ্বরায় নমঃ, ওং সর্বজ্ঞানায় নমঃ, ওং আত্মবরণে নমঃ, ওং সোম সূর্যাগ্নিলোচনায় নমঃ, ওং হবিষে নমঃ, ওং যজ্ঞময়ায় নমঃ, ওং সোমায় নমঃ, ওং পঞ্চবক্রায় নমঃ, ওং সদাশিবায় নমঃ, ওং বিশ্বেশ্বরায় নমঃ, ওং বীরভদ্রায় নমঃ, ওং গণনাথায় নমঃ, ওং প্রজাপতায় নমঃ, ওং হিরণ্যরেতসে নমঃ, ওং দুর্ধর্ষায় নমঃ, ওং গিরিশায় নমঃ, ওং গিরিশায় নমঃ, ওং অনঘায় নমঃ, ওং ভুজঙ্গভূষণায় নমঃ, ওং ভর্গায় নমঃ, ওং গিরিধননে নমঃ, ওং গিরিপ্রিয়ায় নমঃ, ওং কৃত্তিবাসনে বাসসে নমঃ, ওং পুরারাতয়ে নমঃ। ওং ভগবতে নমঃ। ওং প্রমথাধিপায় নমঃ। ওং মৃত্যুঞ্জয়ায় নমঃ। ওং সূক্ষ্মতনবে নমঃ। ওং জগদ্ব্যাপিনে নমঃ। ওং জগদ্গুরুবে নমঃ। ওং বেমায়কেশায় নমঃ। ওং মহাসেন জনকায় নমঃ। ওং চারু বিক্রমায় নমঃ। ওং রুদ্রায় নমঃ। ওং ভূতপতয়ে নমঃ। ওং স্থানবে নমঃ। ওং অহির্ধনয় নমঃ। ওং দিগম্বরায় নমঃ। ওং অষ্টমূর্তয়ে নমঃ। ওং অনেকায়তন্নে নমঃ। ওং সাতিকায় নমঃ। ওং শুদ্ধবিগ্রহায় নমঃ। ওং শাশ্বতায় নমঃ। ওং খণ্ডপরশবে নমঃ। ওং অজায় নমঃ। ওং পাশবিমোচাকায় নমঃ। ওং মৃডায় নমঃ। ওং পশুপতে নমঃ। ওং দেবায় নমঃ। ওং মহাদেবায় নমঃ। ওং অব্যয়ায় নমঃ। ওং হরয়ে নমঃ। ওং পুষদন্ত ভিদে নমঃ। ওং অবগ্রায় নমঃ। ওং ওং দক্ষাধরহরায় নমঃ। ওং হরায় নমঃ। ওং ভগনেত্রভিদে নমঃ। ওম অব্যক্তায় নমঃ। ওং সহস্রাক্ষায় নমঃ। ওং সহস্রপাদে নমঃ। ওং অপবর্গপ্রদায় নমঃ। ওং অনন্তায় নমঃ। ওং তারকায় নমঃ। ওং পরমেশ্বরায় নমঃ। ইতি শ্রী শিবাষ্টোত্তর শতনামাবলী সমাপ্তা। ধন্যবাদ।